আসসালামু আলাইকুম। তুফান ভার্সেস খাদান, যদিও তুফান ভার্সেস খাদান এই টপিকে আলোচনা করার জন্য এটা পারফেক্ট সময় না, কারণ তুফান রিলিজই হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, খাদান রিলিজই হয় নাই এখনো। কিন্তু রিলিজের আগ পর্যন্ত তুফানের যে এলিমেন্টস সেটি নিয়ে, খাদানের যে রিলিজের আগ পর্যন্ত এলিমেন্টস সেটি নিয়ে একটু আলোচনা করতে চাই। প্রথমেই যে বিষয়টা চলে আসে যে তুফানের যে টিজার ছিল সেই টিজার ভিউ হয়েছে ফোর পয়েন্ট নাইন মিলিয়ন চরকিতে আর অলমোস্ট ওয়ান মিলিয়ন এসভিএফ এ। আর খাদানের মানে টোটাল সিক্স মিলিয়নের মতো ভিউ হয়েছে তুফানের, আর খাদানের টিজার ভিউ হয়েছে অনলি সিক্স লাখ। কোথায় ষাট লাখ আর কোথায় ছয় লাখ। যদিও তুফানের টিজার হয়ে গেছে চার মাস আর খাদানের টিজার হয়েছে এক মাস, কিন্তু মর্নিং শোজ the day একটা কথা আছে, দিনের আলো দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। তো সেই অনুপাতে খাদান সর্বোচ্চ চার মাস পরে ওয়ান মিলিয়ন ভিউ হতে পারে, এর বেশি আর হবে না। তো সিক্স is to one হয়ে গেছে খাদান আর টিজারের ভিউয়ের বিষয়টা। এখন খাদানের যে টিজার বেরিয়েছে সেই টিজার নিয়ে কন্টেন্ট হয়েছে কয়টা? সর্বোচ্চ পঞ্চাশ ষাট, এর বেশি কন্টেন্ট তো হয় নাই। আমার কাছে মনে হচ্ছে খাদান নিয়ে পঞ্চাশ ষাটটার বেশি কন্টেন্ট হয়েছে কিনা। ওদিকে চার হাজার কন্টেন্ট হয়েছে তুফানের টিজার নিয়ে, দেশে এবং বিদেশে, Australia, New Zealand, Netherland, America, Japan, Pakistan, Nepal, হেন কোন দেশ নাই যেখানে তুফানের টিজার নিয়ে কন্টেন্ট হয় নাই। সেখানে খাদানের টিজার নিয়ে কয়টা দেশে কন্টেন্ট হয়েছে একটু খুঁজতে হবে আমাকে। খাদানের টিজারটা ছিল one point one eight second, অপরদিকে তুফানের টিজারটা one point one one point two eight second, মানে দশ সেকেন্ড বেশি। তো টিজারের ব্যাপ্তি দশ সেকেন্ড বেশি থেকেই বোধ হয় বেশি বেশি শুরু। খাদান এমন একটা খাদানে পড়ে গেছে যেই খাদান থেকে খাদান উঠতে পারবে কিনা একটা সন্দেহ আছে। তুফানও একটা খাদানে পড়ে গিয়েছিল, তবে সেটা মুক্তির এক দেড় মাস পর থেকে। আপনারা জানেন ভারতে আরজিকর কাণ্ডের কারণে ভারতে বাংলা সিনেমার হাল এমনিই খারাপ, তারপরে খাদানের এই সময়ে ভারতে খুব বেশি সাড়া ফেলতে পারে নাই আরজিকর ঘটনাটির কারণে। এদিকে বাংলাদেশে যে জুলাই আগস্টের আন্দোলন হলো, এই কারণে তুফানও খুব বেশি একটা ভাইব ক্রিয়েট করতে পারে নাই, মানে লাস্টের দিকে, মানে যেরকম আরো এক দেড় মাস তুফানটা একটা হই হই রই রই করে বেড়াতো, সেই সিচুয়েশনটা নষ্ট হয়ে গেছে বা সেই সিচুয়েশনটা হয় নাই সবাই, মানে পরিবেশ পরিস্থিতিগত কারণে।
তো কয়েক বছর যাবত আমাদের অনেক গুণী নির্মাতারা চলচ্চিত্র সার্টিফিকেশন চাই, চলচ্চিত্র সার্টিফিকেশন চাই বলে কথা শুনে ফেলছে। অবশেষে অবশেষে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড করবে এরকম প্রজ্ঞাপন জারি হবার ঘোষণা দেওয়া হয়েছে। এখনো প্রজ্ঞাপন জারি হয় নাই, প্রজ্ঞাপন জারি হবে আগামী সপ্তাহের মধ্যে।
তো সেই জায়গা থেকে খাদানের ওই রকম অবস্থা কিন্তু হয় নাই যে আমাদের দেশে পুরো বলা যায় বাংলাদেশের একটা দ্বিতীয় স্বাধীনতা, একটা অভ্যুত্থান, গণ অভ্যুত্থান হয়েছে, যে অভ্যুত্থানের পরে একটা চাপে পড়ে তুফানের শেষের দিকের বিজনেসটা ভাটা পড়েছে।
আচ্ছা, এখন সার্টিফিকেশন বোর্ড আর সেন্সর বোর্ডের মধ্যে বিশেষ তফাৎটা কি, বা সার্টিফিকেশনের মাধ্যমে কি কি সুবিধা হবে, কি কি অসুবিধা হবে, এই বিষয় নিয়ে কিন্তু খুব বেশি আলোচনা হয় নাই। বা যারা যারা এই যে আলোচনা করছে, দাবি দাওয়া জানাইছে, তারা তারা কিন্তু খুব বেশি ব্যাখ্যা করে নাই যে সার্টিফিকেশনটা তারা কেন চায়।
আর খাদানের তো একটা আন্দোলন হয়েছে সারা কলকাতা ব্যাপী, সেই আন্দোলনে আহ ওটা কোনো অভ্যুত্থানের মতো নয়, মানে দুইটার এই দুই ডিজাস্টার বা দুই পরিবেশের যে প্রতিকূল পরিবেশ, দুই প্রতিকূল পরিবেশের অবস্থা যদি বিবেচনা করা হয় সেই অনুপাতে
দেখেন, আমাদের দেশে যে চলচ্চিত্র সেন্সর বোর্ড, এটা উনিশশো মানে লাস্ট ফিফটি ফোর ইয়ার্স বা আরো বেশি, উনিশশো তেষট্টি সাল থেকে একটা সেন্সর বোর্ডের পাকিস্তান আমল থেকে একটা আইন, সেন্সর আইনে চলমান হচ্ছিল। তো এই সেন্সর আইনটা, সেন্সর বোর্ডের আইনটা প্রায় তিন ধাপে, আমি সালগুলো এক্স্যাক্টলি বলতে পারছি না, তিন ধাপে এটার একটা কারেকশন হয়।
ভাই প্রত্যেকের ব্যথাই প্রত্যেকের কাছে সবচেয়ে বড়, কারো ব্যথা কারো চাইতে কম না। তারপরেও যদি দুই প্রতিকূল পরিবেশটা
সর্বশেষ কারেকশন হয় দুই হাজার তেইশ সালে, যেটা তারা সেন্সর বোর্ড থেকে সেন্সর সার্টিফিকেশনে যাবার একটা প্রজ্ঞাপন জারি করেছিল, কিন্তু সেই প্রজ্ঞাপনটা কার্যকর না করে তারা আবার সেন্সর বোর্ড ঘোষণা করে।
ইয়ে করা হয়, দুই প্রতিকূল পরিবেশের মধ্যে যদি কোনো দুইজনকে যদি বিচার করা হয় তাহলে কলকাতার আরজিকরের পরিবেশটা কিন্তু বাংলাদেশের পরিস্থিতির চাইতে বেশি প্রতিকূলে ছিল না।
তারপরে তো আওয়ামী লীগের পতন হয়। এখন কথা হলো গিয়ে, এই আওয়ামী লীগ সরকার গতবার যে সেন্সর সার্টিফিকেশনটা করতে চাইছিল, সেই সেই সেন্সর সার্টিফিকেশন আসলে আগের যে সেন্সর বোর্ডের নিয়ম কানুন ছিল সেগুলোরই একটা মডিফাইড ভার্সন ছিল।
তুফান সবাই বলছে অ্যানিম্যাল, কেজিএফ এগুলোর একটা প্রতিফলন আছে তুফানে। বিশেষ করে কলকাতার যারা কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন তারা তো আওয়াজ দিয়া, মানে মাইক কেন মাইক দিয়া মনে করেন যে বলে বেড়াইছে যে তুফান হচ্ছে কপি, তুফান কাউয়া বিরিয়ানি, তুফান অমুক, তুফান এই সেই, মানে তুফানের পিছনে এমন ভাবে লাগছিল কলকাতার কন্টেন্ট ক্রিয়েটাররা, ওরা তো বাইচা গেছে যে খাদানের পিছনে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররা ওইভাবে লাগে নাই, খাদানকে নিয়ে বাংলাদেশের কেউ ওই রকম কন্টেন্ট বানায় নাই।
যারা এই সেন্সর সার্টিফিকেশন বোর্ডে নতুন করে যারা নিয়োগ পাইছে, তাদের মধ্যে আপনারা খিজির হায়াত নির্মাতা, তাকে সবাই চেনেন। তো তার সঙ্গে আমি একটু আমার কনফিউশন গুলো ক্লিয়ার করার চেষ্টা করলাম যে আসলে তারা সেন্সর সার্টিফিকেশন বোর্ডে যে করবেটা কি, বা সেন্সর বোর্ডে যে জিনিসটা হয়তো সেন্সর সার্টিফিকেশনে যে হবেটা কি। সেন্সর বোর্ডে যে জিনিসটা হয়তো যে গড়পড়তায় একটা সিনেমাকে প্রিভিউ করা হয়তো, যেটা হবে না হবে না আটকে রাখতো, আর যেটা হবে সেটা দিয়ে দিত।
সেই দিক থেকে কিন্তু ওরা আরো একটা পজিটিভ জায়গা পাইছে।
মানে মোটা দাগে কথাটা এরকম যে হ্যাঁ অথবা না, নো মিনস নো অথবা ইয়েস মিনস ইয়েস, এটা ছিল সেন্সর বোর্ড।
তুফানের যে শাহরুখ ইয়ে শাকিব খানের যে অ্যাপিয়ারেন্স, তার পোশাক, তার হেয়ার স্টাইল, তার কথা বলার স্টাইল, তার আর্মস, যেই আর্মস দিয়ে সে মারপিট করবে, তার হিস্ট্রি, সবকিছুর সঙ্গে খাদানেরও কিন্তু একটা একটা আমি মিল বলবো না, মানে একই ধরনের প্যাটার্নের তারা ট্রাই করেছে।
এখন সেন্সর সার্টিফিকেশন তাহলে কি? সেন্সর সার্টিফিকেশন হচ্ছে নো মিনস নো, এটা না, আর ইয়েস মিনস ইয়েস এটা না। এখানে একটু কারেকশন আছে। কি কারেকশন? ধরেন একটা চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে, যে চলচ্চিত্রটা সবার দেখার উপযোগী না, শুধুমাত্র ডাক্তার পেশাজীবীর লোকরা এটা দেখতে পারবে বা তাদের জন্য এটা উপকারী। তো এই চলচ্চিত্রটার একটা সার্টিফিকেট দেওয়া হবে যে এটা শুধুমাত্র ডাক্তাররা দেখবে।
খাদানেও দেবকে একটা আলাদা ক্যারেক্টারের মধ্যে ফেলার চেষ্টা করছে, তার চুলটা বড় করার চেষ্টা করছে, কিন্তু বড়ই যখন করার চেষ্টা করছে আমার মনে হয় শাকিব খানের মতো অতটা বড় করলে ভালো হইতো, কারণ না বড় না ছোট এরকম একটা জায়গায় দেবের চুল হেয়ার স্টাইল রাখছে, যার কারণে খুব বেশি আলাদা করে দেবের হেয়ারটা প্রতিফলিত হয়নি।
অথবা একটা চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে, এই চলচ্চিত্রটা অপ্রাপ্তবয়স্ক কেউ দেখতে পারবে না। ধরেন আমাদের দেশে প্রাপ্তবয়স্ক হতে হলে আঠারো বছর হওয়া লাগে। তো অপ্রাপ্তবয়স্ক যারা দেখতে পারবে না তারা এটাকে কি করবে, একটা সার্টিফিকেট দিবে যে এটা ফর অ্যাডাল্ট, বা এটা একটা এজ বার দিয়ে দিবে যে এইটিন প্লাস, এরকম একটা সার্টিফিকেট দিবে।
যেমন ধরেন সালমান খানের এক সময় সালমান খান এই যে মাথার দুই পাশ দিয়ে চুল এনে এই পর্যন্ত রাখছিল, ওই হেয়ার স্টাইলটা এত জনপ্রিয় হয়েছিল, এত মানুষ ইয়েই করতো যে সেলুনে গিয়ে বলতো যে সালমান খানের কাট দাও।
অথবা গ্রেডিং এ আসতে পারে যে এ গ্রেড, মানে একটা সবাই যেগুলো দেখবে সেটা এ গ্রেড বা এইটিন প্লাস, সেগুলোর জন্য একটা গ্রেড থাকবে, বা এরকম একটা গ্রেডেশন আসতে পারে বা সার্টিফিকেশন আসতে পারে।
তো এরকম চুল যদি বড় করতে হয় এমন একটা জায়গায় নিয়ে করতে হবে যে জায়গাটা চোখে লাগে।
এটা হচ্ছে কে সার্টিফিকেশনের সুবিধা। তো মোটা দাগে বিষয়টা হচ্ছে এরকম যে আগে যেসব সিনেমা মুক্তি পাইতে পারতো না সেন্সর বোর্ডে আইসা, বিভিন্ন নিয়মের বেড়া জালে তারা আটকা পড়ে যেত।
ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে খাদানে দেবের চুলটা আরেকটু বড় করলে মনে হয় ভালো হতো। দেব যেরকম shakibkhan একটা সিনেমায় যেরকম দেখা যায় এরকম একটা অস্ত্র এরকম ক্যারি করে নিয়ে আসে, একটা লাশ এরকম টেনে নিয়ে আসে, দেবও এরকম একটা অস্ত্র ক্যারি করে নিয়ে আসে এরকম, মানে অনেকটাই লুক অ্যান্ড ফিল দুইটা সিনেমার কাছাকাছি।
দেখা গেছে যে অনেক অশ্লীল সিনেমা কিন্তু আমাদের দেশে প্রদর্শিত হয়েছে। সেটা কিভাবে প্রদর্শিত হয়েছে সে ব্যাখ্যা না দেই, ওই ওইটা আছে আমাদের দুর্নীতি তো সব জায়গাতেই আছে, সেন্সর বোর্ডের দুর্নীতির কারণে অনেক অশ্লীল
মানে এদের এই দুইটা সিনেমার যদি আহ বাপ মা বলা হয় তাহলে কেজিএফ থেকেই শুরু। কেজিএফ এর এরকম ভাইব, এরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক, এরকম অ্যাকশন, এরকম ভায়োলেন্স, এই জিনিসগুলো কেজিএফ থেকে কিন্তু শুরু হয়েছে। কারণ কেজিএফ, পুষ্পা, অ্যানিমেল এগুলো হচ্ছে গিয়ে ভায়োলেন্সের স্টেপ বাই স্টেপ এক একটা সিঁড়ি বলতে পারেন। এবং যে যত বেশি ভায়োলেন্স দেখাইতে পারছে তার সিনেমা তত বেশি পপুলারিটি পাচ্ছে। কারণ খাদান এমন কোনো ভায়োলেন্স তার ইয়েতে দেখাইতে পারে নাই টিজারে, যেটা শাকিব খানের তুফানে দেখাইতে পারছে। খাদান যদি শাকিব খানের তুফান বা এনিমেল বা কেজিএফ বা পুষ্পার চাইতে এমন কিছু ভায়োলেন্স যদি সে দেখাইতে পারতো যেটা একটু ডিফারেন্স কিছু হয়েছে, ডিফারেন্ট কিছু, মানে সব কিছুর চাইতে আলাদা কিছু একটা ফুটেজ রাখা উচিত ছিল, যেই ফুটেজটা খাদানকে স্পেসিফিক ভাবে আলাদা করবে, একটা আলাদা উচ্চতায় নিয়ে যাবে, ঠিক ওই জায়গায় খাদান পৌঁছাইতে পারে নাই। এটা হইতে পারে এই সুজিত দত্ত খাদানের যে ডিরেক্টর আর তুফানের যে ডিরেক্টর রায়হান রাফি, দুই ডিরেক্টরের দক্ষতার পরিচয় হইতে পারে। দেখা যাচ্ছে যে সুজিত দত্তের চাইতে রায়হান রাফির দক্ষতার পরিচয়টা সে বেশি রাখতে পেরেছে তুফানে। আবার তুফানে একটা তিন মিনিটের একটা তিন সাড়ে তিন মিনিটের একটা বিশাল অ্যাকশন দৃশ্য ছিল, সেরকম একটা অ্যাকশন দৃশ্যের এখনো পর্যন্ত কোনো দিক নির্দেশনা খাদানে পাওয়া যাচ্ছে না। মানে এটাকে যে খাদানকে যে একটা আলাদা উচ্চতায় নিয়ে যাব, আলাদা কিছু একটা বলবো, নতুনত্বের কোনো নতুন কোনো কথা বলবো খাদানকে নিয়ে, সেই জায়গায় নিয়ে গিয়ে খাদানকে নিয়ে কথা বলা সম্ভব হচ্ছে। তুফানে আমাদের ট্রাম্প কার্ড ছিল চঞ্চল চৌধুরী, খাদানেও ট্রাম্প কার্ড যিশু সেনগুপ্ত। অর্থাৎ চঞ্চল চৌধুরী যেই ক্যামিওটা করেছে, যিশু সেনগুপ্তর চরিত্রটাও সেই ক্যামিওর মতোই লাগলো, বরঞ্চ যদি একটু ডিফারেন্ট হইতো। হ্যাঁ, চঞ্চল চৌধুরী এখানে পুলিশের ক্যারেক্টার করছে, আর খাদানে যিশু সেনগুপ্ত দেবের বন্ধুর ক্যারেক্টার করছে, কিন্তু দুজনের অ্যাক্টিং এর প্যাটার্নটা একটু আমার কাছে মনে হচ্ছে কাছাকাছি। এইখানে যদি অন্য কোনো ক্যামিও যদি তারা আনতে পারতো যিশু সেনগুপ্তর চাইতে আরো বেটার কিছু, মানে যেই জিনিসটা বিয়ন্ড ইমাজিনেশন হইতো, যে না আমরা এটা ভাবি নাই এটা হইছে, এরকম কিছু একটা হইতো। হ্যাঁ, যিশু সেনগুপ্ত প্রায় আঠেরো বছর পরে, আঠেরো কি এক যুগের বেশি আর কি, এক যুগের বেশি সময় পরে দেবের সঙ্গে কোনো সিনেমায় অভিনয় করলো। এটা ওদের কাছে একটা বিশাল চমক, এটা কলকাতার মানুষের কাছে একটা বিশাল চমক। কিন্তু তাই বলে এত বড় কিছু হয় নাই যে একটা স্পেশাল ক্যামিও হয়ে গেছে, বিশাল বড় ধামাকাদার একটা স্পেশাল ক্যামিও হয়ে গেছে। ওই জায়গা থেকে ধরেন খাদানের কিছু ব্যাকড্রপ মানে একটু পেছনে পড়ে গেছে ওদের আয়োজনের জায়গা থেকে। এখন আসি হচ্ছে গিয়ে এর বাজেটে। কারণ খাদানের বাজেট কত আমি জানি না, তুফানের বাজেট তো প্রায় আহ সাত আট কোটি টাকার মতো, দশ কোটি টাকার মতো শোনা যাচ্ছে। তো যদি খাদানের বাজেট দশ কোটি টাকাই হয়ে থাকে বা পাঁচ, তাহলে অবশ্যই বলতে হবে যে খাদান ব্যর্থ তুফানের ধারে কাছেও যেতে। আর যদি খাদানের বাজেট চার পাঁচ কোটি টাকা হয়ে থাকে তাহলে ঠিক আছে, তুফানের কাছাকাছি খাদান আসলে বাজেটেই তো হেরে গেল, বাদ বাকিটা তো অনেক দূরের ব্যাপার। আরো কিছু বিষয় হচ্ছে গিয়ে তুফানে অনেক অভিনয় শিল্পী ছিলেন যাদের আলাদা করে নিজেদের একটা সক্রিয়তা আছে, নিজেদের একটা পাবলিক অডিয়েন্স আছে, নিজেদের একটা ফলোয়ার্স আছে, ভিউয়ার্স আছে তুফানের। এত অনেক কাস্টিংটা তাদের হেভিওয়েট কাস্টিং হয়েছে তুফানের। আবার তুফানের টিজারে গানের কিছু অংশ দিয়ে দেওয়া হয়েছে, খাদানের টিজারে ওই রকমের কিছু আসে নাই। তবে দুই জায়গাতেই দেখলাম যে shakibkhan যেমন তার ডায়লগ ডেলিভারিতে চেঞ্জ আনছে, খাদানেও দেব তার ডায়লগ ডেলিভারিতে চেঞ্জ আনছে। তার সে যেভাবে অ্যাকশন করে বা যেভাবে সে সিনেমায়, অন্যান্য সিনেমায় যেভাবে সে অ্যাপিয়ার করে, ওই প্রত্যেকটা জায়গায় দেব চেষ্টা করছে একটু ডিফারেন্ট জায়গায় থাকার জন্য। কিন্তু দেবের একার চেষ্টা বা সুজিত দত্তের একার চেষ্টায় আসলে তুফানকে বিট দেওয়ার মতো পজিশনে এরা যাইতে পারে নাই। তো সর্বসাকুল মানে সর্বোপরি আমার মতে আমি বলতে চাই যে এত যে লাফাইলেন তুফানরে নিয়ে কলকাতার কন্টেন্ট ক্রিয়েটররা এত যে পটপট করলো, একেবারে ঠিক ততখানি তারা চুপ হয়ে গেছে খাদানের টিজার দেখে। তো এখন আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটাররা আসলে ধরে নাই এখনো খাদানকে, ধরলে তারা আসলে আর মুখ লুকাইতে পারতো না। তো যাই হোক, দেবের একটা প্রচেষ্টা, খুব ভালো একটা প্রচেষ্টা খাদান। অনেক পয়সা খরচ করছে এখানে অন্যান্য সিনেমার চাইতে কলকাতার, এটাও ঠিক আছে। তবে খাদান যে একটা বিপদে পড়ে গেছে মুক্তির আগে থেকেই, যেটা তুফান মুক্তির আগে থেকে পড়ে নাই, আরজিকরের কাণ্ড এবং কলকাতার পরিস্থিতি সবকিছু মিলিয়ে তারপরে আবার দুইটা হিন্দি সিনেমা আসতেছে পূজায়, দিওয়ালিতে। তো এদের সঙ্গে কম্পিট করে খাদান আসলে খুব বেশি সুবিধা করতে পারবে না, এরকম একটা অবস্থা বোঝা যাচ্ছে। বাদ বাকিটা আসলে সিনেমা রিলিজের পরে বোঝা যাবে, কারণ সিনেমা যতক্ষণ না পর্যন্ত পর্দায় আসতেছে ততক্ষণ পর্যন্ত বলা যায় না সিনেমা হিট না ফ্লপ। তো আমাদের আসলে ওয়েট করতে হবে খাদান রিলিজ পর্যন্ত। কিন্তু রিলিজের আগ পর্যন্ত যা যা আমি দুইটা সিনেমাকে কম্পেয়ার করার যেভাবে চেষ্টা করলাম, তাতে আমার কাছে মনে হচ্ছে তুফান খাদানের চাইতে far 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 better. দর্শক, আপনাদের মতামত জানতে চাই এই সম্পর্কে।